অনুগ্রহ করে শুনবেন, ভিডিওটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, তাই দয়া করে হেডফোন ব্যবহার করে ভিডিওটি উপভোগ করুন। নমস্কার।
বলছিস কি, একদম দাঁড়াচ্ছে না তোর?
কি বলবো ভাই, ওই সোনুর বাচ্চা কি এমন ওষুধ খাওয়ালো, আমার আর ওটা দাঁড়াচ্ছেই না।
দাঁড়া, তোকে মিয়া খালিফার পানু কালেকশন পাঠিয়ে রাখছি, করার আগে একটু দেখে যাবি।
তোরাই বল, আমি এক সময় ওই টুম্পা বৌদি আর সোনা বৌদির সাথে কত খেলেছি, আর এখন আমারটাই দাঁড়াচ্ছে না রে।
মন খারাপ করিস না ভগা, মন খারাপ করিস না, দেখবি সব ঠিক হয়ে যাবে।
কি রে বড়া, সব ঠিক আছে তো? সব ঠিকঠাক হচ্ছে তো?
এই সোনুর বাচ্চা, এই মেরে তোর গা ভেঙে দেবো, ভাগ এখান থেকে, ভাগ শালা।
সোনুদা, তুমি কেন কাটা গায়ে নুনের ছিটে দিচ্ছ সোনুদা? এই নে, এই নে ভগা, এই এই ফোঁস তেলটা নিয়ে যা, খেলার মাঠে নামার আগে একটু ভালো করে মালিশ করে দিবি, তারপর দেখবি সাপ কেমন ফনা তুলছে।
ঠিক আছে ভাই, আমি এখন গেলাম, ও এখন একা আছে, আমি আসি রে।
কই গো, ভেতরে এসো, এসো, এসো বলছি, আমার যে তর সইছে না।
এই দাঁড়াও, আমি আসছি। এই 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 শালা, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই তো মাল দাঁড়িয়েছে, আজ যা করবো না, একবারে সব জ্বালা মিটিয়ে দেব।
এই ভগা, তোমার সাপটা আমার গর্তে ভরো।
হ্যাঁ কদম, আমি এক্ষুনি তোমার গর্ত ফাটিয়ে দেব।
তাই দাও ভগা, এসো, আমার গর্ত রসে ভরিয়ে দাও।
যা মা, পড়ে গেল।
এই না না ভগা, আমার এখনো হয়নি, আর একটু করো, আর একটু করো না, করো না।
আর হবে না, আমার আর হবে না গো, আর হবে না।
সালা নাল্লা ভগা, এই জন্য বিয়ে করেছো আমায়? যদি বিয়ে করে চরম সুখ দিতে না পারো।